নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের মাতৃ অনুধ্যান পর্বে। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলোচনা শুরু করবার পূর্বে আমরা শান্তি মন্ত্র দিয়ে আলোচনা শুরু করব। ওম সহনাভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যं করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। সর্বপ্রথমে আমি আমার গুরু ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ উপাস্য শ্রী শ্রী ভগবানের চরণে শতকোটি প্রণাম জানাই। প্রতি শনিবার আমাদের এই মাতৃ অনুধ্যান পর্বটি হয়ে থাকে। এই কিছুদিন আহ বৃহস্পতিবার আমাদের গুরু পূর্ণিমা গেল। আশা করি আপনারা প্রত্যেকে গুরু পূর্ণিমার দিনটা খুব সুন্দরভাবে আধ্যাত্মিকভাবে গুরু চিন্তনে কাটিয়েছেন, কারণ গুরুর চিন্তা করাই গুরু সঙ্গ বলাই হয়। আমাদেরও অনুষ্ঠান খুব সুন্দরভাবে দারুণ কেটেছে, সারাটা দিন ভগবানের চিন্তায় ভগবানকে নিয়ে কেটেছে। গুরু চিন্তা যত করা যায়, বলছে না যে তত শক্তি পাওয়া যায়। আমরা তো সারাদিন নানা চিন্তা ভাবনা করি, নানা চিন্তা, আহ এই চিন্তা, কখনো সাংসারিক চিন্তা, কখনো আহ নানা রকম চিন্তা আমাদের কিন্তু সারাদিন ঘুম থেকে ওঠার থেকে ঘুমোতে যাওয়ার আগে অবধি নানা চিন্তা সব সময় উঠতে থাকে এবং আমরা ওই চিন্তাগুলোকে নিয়ে ভীষণ মেতে থাকি। আমরা কিছু কিছু সময় ভুলেই যাই যে আমাদের আহ আধ্যাত্মিক পথে চলতে চলার জন্য আমাদের কি চিন্তা করবার প্রয়োজন, গুরু চিন্তন যে করার খুব প্রয়োজন, একটু ঈশ্বরকে নিয়ে থাকার যে প্রয়োজন, এটা আমরা আমাদের নিত্য জীবনে কখনো কখনো সংসারে এমন ভাবে ব্যস্ত হয়ে পড়ি সেটা ভুলে যাই। তাই বলছে সবসময় যে আহ তোমার রক্ষা কে করবে না তোমার সৎ চিন্তা। তুমি যত সৎ চিন্তা করবে, যত ঈশ্বরকে নিয়ে চিন্তা করবে, তত তুমি বলিষ্ঠ হবে, তত তুমি আরো সুন্দর হবে, তত আরো সুন্দর হবে। সুন্দর মানে কি, এই রং কালো রং ফর্সা সেটা না, ভেতর থেকে তুমি তত সুন্দর হবে। ভেতর থেকে সুন্দর হওয়াটাই কিন্তু আসল। গায়ের রঙের সাথে দেখতে কেমন তাতে কিন্তু কিছু যায় আসে না, কারণ ভেতরের সৌন্দর্যটাই হচ্ছে আসল। কারণ কৃষ্ণও তো কালো ছিল দেখতে, আমরা যে কালী পুজো করি কালীও তো কালো। তা মাঝে মাঝে আমাদের মধ্যে যদি স্বামী এত কালো, দেখতে কালো, এইগুলো কোনো ব্যাপার না। আসল হচ্ছে তুমি ভেতর থেকে কতটা সুন্দর।
তাই এই যে গুরু পূর্ণিমা যে গেল, ভীষণ একটা গুরুত্বপূর্ণ দিন গেল সমস্ত শিষ্যদের জন্য। তো সেই গুরু পূর্ণিমা শুধু একদিন শুধু গুরু চিন্তন করলে হবে না, প্রত্যেকটা দিন একটু সারাদিনের সময় দেওয়া, যতটুকু পারা যায় দশটা মিনিট আমরা যেন সময় দিই। ওই যেমন ভাবে রোজ আমরা মোবাইলটাকে ব্যবহার যখন করি, মোবাইলটা কিন্তু চার্জে দিই ঠিক সময় মতো। ঘর থেকে বেরোনোর আগে কিন্তু একবার মোবাইলটা দেখে নিই চার্জ আছে কিনা, বা যদি সারাদিনের জন্য বেরোনোর ব্যাপার থাকে তখন কিন্তু আগেই দেখে নিই যে মোবাইলটাতে চার্জ দিলাম কিনা, তখন মোবাইলটা কিন্তু চার্জে বসাই। কিন্তু আমি কি ভেবে দেখেছি আমি কখন নিজেকে চার্জ দিই? আমারও তো একটা চার্জের প্রয়োজন। আমি তো ঘুম থেকে উঠে সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়লাম, বা নানা কিছু নিয়ে নানা মানসিক চিন্তায় ব্যস্ত হয়ে পড়লাম, কিন্তু আমি আমার নিজেকে চার্জ দেওয়ার জন্য আমি কি করলাম? মোবাইলটা চার্জ দেওয়ার জন্য তো তাকে কানেক্ট করি, কিন্তু আমি নিজেকে চার্জ কখন দেবো? নিজেকে চার্জ দেবো ঈশ্বরের চিন্তার মাধ্যমে, ঈশ্বরীয় চিন্তার মাধ্যমে। একটু বসবো, একটু সময় দেব। সারাদিনে ঘুম থেকে উঠে সকালে দশটা মিনিট আমি সময় দেবই দেব, এইরকম রাখতে লাগবে। তখনই দেখবো সময় বেরিয়ে যাচ্ছে। বলছে ওই সময়টা দিবে, দেবে কি জন্যে? বলছে সময়টা দেব আমি নিজেকে আরো বলিষ্ঠ করবার জন্য, নিজেকে সুন্দর করবার জন্য। কোনো তাবিজ, কোনো আংটি পরে কিন্তু তুমি শান্ত হবে না। এগুলো হচ্ছে এক একটা সান্ত্বনা কিছুটা, সে নানা কিছু হয়ে থাকে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এই আমাকে কেউ কিছু করে দেবে এটাতেই কিন্তু বিশ্বাসী। আমি সবসময় হাত পেতে নিতে চাই সবসময়, কিন্তু আমি যে নিজে করব এটা কিন্তু আমরা করতে চাই না। এই চাকরির সমস্যা হচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করছি, নিজে যে আরেকটু খাটি, নিজে যে আরেকটু পড়াশোনা করি, পরীক্ষায় রেজাল্ট ভালো করতে হবে, ভগবানের কাছে প্রার্থনা করছে। সব সময় সবকিছুর জন্য এত প্রার্থনা কিসের? নিজের উপর বিশ্বাস রাখার জন্যই কিন্তু ঈশ্বরীয় চর্চা করা। এই রোজ সকাল থেকে ঘুম থেকে উঠে সারাদিনের দশটা মিনিট সময় আমাকে দিতেই হবে। কি জন্য দিতে হবে না? চার্জ হওয়ার জন্য, নিজেকে চার্জ দেওয়ার জন্য। নিজেকে চার্জ দিয়ে নিলে কি হবে? তাহলে আমার সামনে যতই বাজে পরিস্থিতি আসুক না কেন আমি শান্ত থাকবো, আমি বলিষ্ঠ থাকবো, আমাকে কেউ নাড়াতে পারবে না। যদি চারিদিকে বলছে না, লক্ষ লক্ষ অজ্ঞানী থেকে একজন জ্ঞানীর শক্তি বেশি।
লক্ষ লক্ষ অজ্ঞানীর থেকে। এটা মাথায় রাখতে হবে। যত তুমি সুন্দর হবে, তোমাকে আহ বলছে তুমি যেমন যেমন পরিবেশে, তুমি যেমন মনের মানুষ হবে, তোমার আশেপাশেও কিন্তু সেই রকম মানুষরাই আসবে। একটা জিনিস আছে আমাদের মাথায় রাখতে হবে। আমি ভাবি না আমি কেন এরকম একটা, তোমার মনটা তার মানে ওই রকম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, তাই তুমি নিজের মনকে ঠিক করো। এই জন্যই saradamaa বারবার বলছেন না যে দোষ দেখতে হবে নিজের। কেন বলছেন এই কথাটা? বলছে তুমি যা যা পরিস্থিতির মধ্যে পড়ছো, যা যা পরিস্থিতি তোমার সামনে আসছে, এটা আসলে আসছে কিন্তু তোমার নিজের জন্যে। কখনো কখনো না তুমি চিন্তা করেছো এইসব বিষয় নিয়ে, যার জন্য এই পরিস্থিতিগুলো আসছে। তাই চিন্তার কিন্তু একটা শক্তি আছে, এই চিন্তার মোড়টাকে শুধু ঘুরিয়ে দিতে হবে। চিন্তার মোড়টা কোথায় ঘোরাবো? না ঈশ্বরীয় চিন্তা। যদি খুব দুশ্চিন্তা হচ্ছে, ঈশ্বরকে নিয়ে চিন্তা করো, ঈশ্বরকে নিয়ে আরো বেশি বেশি করে থাকো। আজকে আমি পড়বো শ্রী শ্রী মায়ের পদপ্রান্তের থেকে শ্রী শ্রী মায়ের স্মৃতি স্বামী আদিনাথানন্দ। উনিশশো উনিশ সালের ডিসেম্বরে আমি শ্রী শ্রী মায়ের কৃপা লাভ করি। ঘটনাটি অবশ্য সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবেই ঘটেছিল। রামকৃষ্ণ মিশনের কলকাতা স্টুডেন্টস হোমের কাছেই ছিল বঙ্গ ছাত্রাবাস, সেখানেই আমি থাকতাম। স্টুডেন্টস হোমে আমি প্রায়ই যেতাম। সেখানকার অধ্যক্ষ ছিলেন অনাদি মহারাজ, অর্থাৎ স্বামী নির্বেদানন্দ। তিনি ছাত্রদের সঙ্গে খুব স্নেহ ভরে কথা বলতেন। পরবর্তীকালে আমি কিছুদিনের জন্য স্টুডেন্টস হোমে কর্মী হিসেবে ছিলাম এবং পরে সেখানেই মঠে যোগ দিই। এটা স্বামী আদিনাথানন্দ মহারাজ তার নিজের যে স্মৃতিচারণ করছেন যে তিনি কিভাবে মায়ের সাথে দেখা করতে গেছেন এবং কিভাবে সমস্ত সংযোগগুলো হলো সেই প্রসঙ্গে তিনি বলছেন। প্রায় প্রতি রবিবারে আমি এবং আমার মতো বেশ কিছু ছাত্র, যারা হয় স্টুডেন্টস হোমে অথবা স্টুডেন্টস হোমের ছাত্র অথবা আমার মতো সেখানকার ছাত্র না হয়ে অনাদি মহারাজের ভক্ত, বেলুড় মঠে যেতাম। আমরা প্রায় যেতাম যে রাজা মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের আহ প্রায় যেতাম যে রাজা মহারাজ ওপরের বারান্দায় গঙ্গার দিকে মুখ করে বসে আছেন। তার সান্নিধ্য ছিল সবসময় আনন্দময়। বড় রসিক ছিলেন তিনি। তিনি আমাদের স্নেহ ভরে সুরেনের দল বলে অভিহিত করতেন, কারণ অনাদি মহারাজের ডাকনাম ছিল সুরেন। ব্রহ্মানন্দ মহারাজ তাদেরকে মাঝে মাঝেই যখন দেখতেন তো তখন তাদেরকে বলতেন সুরেনের দল। আসলে তিনি তারা ছিলেন হচ্ছে স্বামী নির্বেদানন্দ, ওনার মহারাজের ওনার ডাকনাম ছিল সুরেন, তাই জন্য মহারাজ খুব রসিকতার সাথেই বলতেন ওই যে সুরেনের দল যাচ্ছে। উনিশশো উনিশ সালের ডিসেম্বর মাসে শ্রীহট্টের এক যুবক নাম হরসুন্দর পরবর্তীকালে রামকৃষ্ণ মঠে যোগদান করেন এবং নাম হয় স্বামী সাধনানন্দ। শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নিতে কলকাতায় এসেছিলেন। মা তখন জয়রাম বাটিতে। হরসুন্দরের সঙ্গে শ্রীহট্টের ভক্ত এবং শ্রী শ্রী মায়ের শিষ্য ইন্দ্রদয়াল ভট্টাচার্যের পরবর্তীকালে স্বামী প্রেমেশানন্দ লেখা একটি পরিচয় পত্র ছিল। হরসুন্দর জয়রাম বাটি যাবার রাস্তা চিনতেন না, তাই আমি তার সঙ্গী হয়ে সেখানে তাকে নিয়ে যাই। দেখুন কিভাবে কিভাবে সমস্ত কিছু হয়ে যায়। আমি একটু আগেই বললাম না যে আপনার চিন্তা যেমন যেমন ভাবে হবে, আপনার সবকিছু অদ্ভুত ভাবে সেই রকম সেই রকম ভাবে আপনারা মানুষের সঙ্গ লাভ করবেন, আপনারা ঠিক সেই গন্তব্যস্থলে পৌঁছে যাবেনই যাবেন। জয়রামবাটিতে গিয়ে তিনি শ্রী শ্রী মাকে বললেন, আমরা আপনার থেকে দীক্ষা নিতে চাই। দেখুন, এটা কিন্তু আমি বলছি উনিশশো উনিশ সালের কথা, মানে সারদা মায়ের একদম শেষ সময়ের। তাকে আমরা বলতে শুনে তাকে আমরা বলতে শুনে অর্থাৎ তিনি তো দীক্ষার কোনো আহ কি বলবো প্রস্তুতি নিয়ে যাননি, তিনি শুধু তার সঙ্গে গেছিলেন যে না তিনি জয়রামবাটি চেনেন না তাই জন্য নিয়ে গেছিলেন। কিন্তু ঘটনাক্রমটা কেমন ভাবে তৈরি হয়ে গেল দেখুন। তিনি বলছেন যে হঠাৎ করেই তার তিনি যাকে নিয়ে গেছিলেন সে বলছে আমরা আমরা আপনাদের কাছে আপনার কাছে দীক্ষা নিতে চাই। তাকে আমরা বলতে শুনে আমি আবার চমকে গেলাম, কারণ আমার দীক্ষা সম্পর্কে কোনো পরিকল্পনাই ছিল না। তার কৃপা, গুরুর কৃপা, সব কিছু কিন্তু ঠিক করা রয়েছে কখন কি হবে। তিনি তোমাকে, তুমি কৃপা না চাইলেও তোমার যখন প্রয়োজন ঠিক তিনি কৃপা করিয়ে দেন কারোর না কারোর মাধ্যমে। আমরা বলতে শুনে আমি চমকে গেলাম, কারণ আমার দীক্ষা সম্পর্কে কোনো পরিকল্পনাই ছিল না। যাই হোক, আমি কিন্তু চুপ করে রইলাম। ইন্দ্রদয়াল বাবুর পরিচিত জেনে মা সানন্দে দীক্ষা দিতে রাজি হয়ে গেলেন। দেখুন, মাও কিন্তু অদ্ভুত ভাবে ইন্দ্রদয়াল আহ বাবুর পরিচিত দেখে মাও রাজি হয়ে গেলেন তাদেরকে দীক্ষা দিতে। মায়ের সেবকরা অবশ্য এই প্রস্তাবে মোটেই খুশি হলেন না, কারণ মা তখন খুব অসুস্থ। কারণ এই সময় মায়ের শরীর ভালো ছিল না। অবশ্য পরে যখন তারা জানলেন যে আমরা ইন্দ্রদয়াল বাবুর পরিচিত, তখন তারা আর আপত্তি করলেন না। পরের দিন আমাদের দীক্ষা হবে জানানো হলো। রাসবিহারী মহারাজকে অর্থাৎ স্বামী অপূর্বানন্দ মহারাজকে মা আমাদের সম্পর্কে পরে বলেছিলেন, মানে দীক্ষা দেওয়ার পরবর্তীকালে, ছেলে দুটির সংস্কার বেশ ভালো, এদের ভিতর ভক্তি, বিশ্বাস, ত্যাগ, বৈরাগ্য আছে, দেখবে এরা দুজনেই সাধু হবে। দেখুন মা কিরকম তাদেরকে দীক্ষা দিয়েছেন। দীক্ষা দেওয়ার পরেই মায়ের মধ্যে কিন্তু এসেছে যে এই ছেলে দুটো সংস্কার ভালো, কারণ মায়ের যে সময় অসুস্থ অসুস্থতা চলছে ঠিক ওই সময় উপস্থিত হয়ে পড়েছেন। শুধু তাই না, আবার মায়ের থেকে তারা দীক্ষা পেলেন। মায়ের দীক্ষা দিয়ে যে গুরুর ভেতরে কিন্তু বৃত্তি আসে দীক্ষা দেওয়ার পরে, গুরু বুঝতে পারেন এই শিষ্য কত দূর এগোবে। মায়ের মধ্যেও এসেছে। মার অপূর্বানন্দ মহারাজকে বলেছেন এই দুটো ছেলে সংস্কার ভালো, আমার মনে হচ্ছে এই দুটো ছেলে পরবর্তীকালে সাধু হবে, এরা দুজনেই সাধু হবে। দেখুন মা বলছেন এরা দুজনেই সাধু হবে। পরদিন সকালে মায়ের একজন সেবক মায়ের ঠাকুর ঘরে আমাদের নিয়ে গেলেন। দেখলাম মা আগে থেকেই সেখানে পুজোর আসনে বসে। সাধারণত তার মুখ ঘোমটায় ঢাকা থাকতো, কিন্তু গিয়ে দেখলাম তার মুখ সম্পূর্ণ অনাবৃত। দীক্ষা হয়ে যাবার পর তিনি সোজা রান্নাঘরে চলে গেলেন আমাদের জন্য রান্না করতে। দেখুন মায়ের কিন্তু শরীর খুব একটা ভালো না, কিন্তু দীক্ষা দিয়েই তিনি আবার কি করলেন, তিনি চলে গেলেন রান্না করতে, না তার এই শিষ্য দুটিকে খাওয়াবেন বলে। নিজের অসুস্থ শরীরের কথা একটুও ভাবলেন না। আমি মনে মনে ভাবলাম গুরুর কি চমৎকার সেবাই না করছেন করছি, আমার জন্য তাকে কষ্ট করে রান্না করতে হচ্ছে। দীক্ষার পর থেকে আমার সমস্ত দিনটা যেন এক অন্য জগতে কাটলো, এমন এক জগৎ যেখানে শুধু স্নেহ, ভালোবাসা আর আনন্দ। এই যে মায়ের থেকে দীক্ষা পাওয়ার যে আহ সৌভাগ্য যে পেয়েছে, এটা কতটা আনন্দের ব্যাপার হতে পারে। তো তার কি বলছে যে দীক্ষার পর থেকে আমার সমস্ত দিনটা যেন এক অন্য জগতে কাটলো, এমন এক জগৎ যেখানে শুধু স্নেহ, ভালোবাসা আর আনন্দ। এটাই তো হওয়ার কথা, এটাই তো হতে লাগে। মায়ের থেকে, স্বয়ং জগৎ জননীর থেকে যে দীক্ষা পেয়েছে, তার তার থেকে ভাগ্যবান আর কে হতে পারে না। পরদিন সকালে আমরা কলকাতা রওনা হলাম। মায়ের কাছ থেকে বিদায় নিতে খুব কষ্ট হচ্ছিল। রাস্তায় খাওয়া দাওয়ার জন্য মা আমাদের সঙ্গে মুড়ি আর গুড় পুটলিতে বেঁধে দিলেন। দেখুন মায়ের কেমন ভালোবাসা, যে রাস্তায় হয়তো তাদের খিদে পাবে, তাই জন্য মুড়ি আর গুড় পুটলিতে আবার বেঁধে দিলেন। বিদায় নেওয়ার সময় আমরা যখন তাকে প্রণাম করলাম, তখন তিনি আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করলেন, কিন্তু তার দু চোখে জলে ভরা। মাতৃপ্রেম কাকে বলে, মাতৃপ্রেম কাকে বলে, এটা saradamaa মায়ের মানে কি বলবো, যত আলোচনা আমরা করব, যত শুনবো তত বোঝা যায়। যে দেখুন আগের দিন শুধু দুদিনের একটা আলাপ আলাপ, কিন্তু মা কি করে দেখছেন ছেলেদেরকে যখন বিদায় দিচ্ছেন মায়ের দু চোখে জল।
আমরাও কাঁদছিলাম। চাপাডাঙ্গা হয়ে দুদিন পর আমরা কলকাতায় ফিরলাম। তখন ছেলেদের আসা যাওয়ার ওই রকম সময় লাগতো, মানে ছেলেদের আসা যাওয়ার সময় দুদিন সময় লাগতো, মেয়েরা গেলে লাগতো আরো একদিন কি দেড় দিন বেশি। বিদায় নেওয়ার সময় আমার সঙ্গী মাকে জিজ্ঞেস করেছিলেন, মা মন্ত্রটি কতবার জপ করব? মাকে তার সঙ্গী জিজ্ঞেস করেছেন যে মা মন্ত্রটি কতবার জপ করব, হাজার, দশ হাজার নাকি তারও বেশি? মা বলেছিলেন, বাবা তোমরা এখন ছাত্র, হরসুন্দর তখন দশম শ্রেণীর ছাত্র, আমি ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে। বয়সে অবশ্য হরসুন্দর আমার চেয়ে একটু বড়ই ছিল। অনেক পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে। দেখুন মা গুরু কেমন হয়, দেখুন গুরু কিন্তু যে দীক্ষা দিয়েছেন তারপরে তিনি বলছেন না কিন্তু তোমাকে লক্ষবার জপ করতে হবে, তোমাকে এটা করতেই হবে। পরিস্থিতি অনুযায়ী তিনি বলছেন, বলছেন যে তোমরা এখন ছাত্র জীবনে রয়েছো, তাই জন্য তাদেরকে অন্যভাবে উপদেশ দিচ্ছেন যে গুরু কিন্তু পরিস্থিতি অনুযায়ী প্রত্যেককে উপদেশ দেন। বলছে অনেক পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে, বেশি জপ করতে পারবে না এখন, পরে সময় সুযোগ পেলে ধীরে ধীরে বাড়াবে। বলছে যখন তুমি সময় সুযোগ পাবে তখন তুমি আস্তে আস্তে ধীরে ধীরে বাড়াবে। তবে ঠাকুর স্বয়ং আমায় বলেছেন রামকৃষ্ণ নাম দশ বার জপলেই হবে, তাই যথেষ্ট। বলছে নিষ্ঠা সহকারে যদি তুমি সেই নাম দীক্ষার মন্ত্র যদি দশ বার জপ করো, বলছে তাতেও হবে, তাতেই যথেষ্ট। ঠাকুর জগতের আধ্যাত্মিক কল্যাণ সাধনের জন্য স্বয়ং কঠোর তপস্যা করে ভগবত ভাব জাগিয়ে দিয়ে গেছেন। আন্তরিকতা, ব্যাকুলতা, অনুরাগ, প্রীতি নিয়ে সাধন ভজন করলে এখন অল্পেতেই সুফল পাবে। সুফল পাবে বলছে যে ঠাকুর এত তপস্যা করেছে, এত সাধন ভজন করেছে, বলছে তোমাদের আর বেশি কিছু করতে হবে না, তোমরা অল্পেতেই সুফল পাবে। এই জায়গাটা যখন আমরা পড়বো তখন আমরা যারা এই আলোচনা শুনছি আমাদের মধ্যে অনেকেরই হবে আচ্ছা একশো আট বার তো সময় হচ্ছে না সারাদিনে সংসারের কাজকর্ম করে, তখন মা যখন বলেছে তাহলে শুধু দশ বার জপ করলেই হয়ে যাবে। আমাদের ফাঁকিবাজি মন এইগুলোই কিন্তু বেশি ধরে, যে অনেক মা যে ভোরবেলা থেকে উঠে লক্ষবার জপ করতো ওগুলো তখন হয়তো আমি ভুলে যাব যে মা এখানে যে বলেছে দশ বার জপ করলে হবে ওটাই হয়তো, কিন্তু এখানে কিন্তু মা পরিস্থিতি অনুযায়ী বলেছেন, এটা কিন্তু ভাবতে হবে যে মা বলছেন কি যেহেতু তোমরা ছাত্র জীবনে রয়েছো, মা কিন্তু এটাও বলছেন যে ধীরে ধীরে বাড়াবে।
আর আমরা জানি মা সবাইকে দীক্ষা দিতেন এবং দীক্ষা যাদেরকে দিতেন সেই শিষ্যদের জন্য নিজে হাতে আবার জপ করতেন। ও মনে হয় জপ করতে পারছে না, আমি ওর হয়ে জপ করে দিই। এইরকম গুরু পাওয়া এটা কিন্তু বিরাট ভাগ্যের ব্যাপার। রামকৃষ্ণ নাম দশ বার জপলেই হবে, তাই যথেষ্ট। ঠাকুর জগতের আধ্যাত্মিক কল্যাণ সাধনের জন্য স্বয়ং কঠোর তপস্যা করে ভগবত ভাব জাগিয়ে দিয়ে গেছেন। আন্তরিকতা, ব্যাকুলতা, অনুরাগ, প্রীতি নিয়ে সাধন ভজন করলে এখন অল্পেতেই সুফল পাবে। এই সামান্য বিধান শুনে আমি পুলকিত হলাম। কলকাতায় যখন আমরা স্বামী সারদানন্দ মহারাজকে এই কথা বললাম, তিনি বললেন, হ্যাঁ, মনকে স্থির করতে পারলে এবং মনকে বশে আনতে পারলে দশ বার জপই যথেষ্ট। বলছে দশ বার জপ যথেষ্ট কখন? বলছে তুমি যদি তোমার মনকে স্থির করতে পারো, মনকে যদি বশে আনতে পারো, মনকে বশে আনাটা কিন্তু খুব জরুরি। তুমি যদি তখন দশ বার কেন, তুমি একবার নাম নিলেও বিরাট কিছু পেয়ে যাবে। যখন তোমার মন স্থির হবে এবং যখন তোমার মন তোমার বশে আসবে। যেমন আমরা ঘুড়ি দেখি না, ঘুড়ি উড়ছে ঘুড়ি উড়ছে, কিন্তু সে জানে না নিচে একজন দড়িটা কিন্তু লাটাইটা কিন্তু ধরে আছে। সে যেমন যেমন ভাবে ছাড়বে ও তেমন তেমন ভাবে কিন্তু আরো উঠবে বা এদিক ওদিক যাবে। এটা কিন্তু একমাত্র হাতে রয়েছে কিন্তু লাটাইটা যে ধরে আছে তার। যেটা তুমি মনটাকে যদি বশে আনতে না পারো, ঘুড়ি কিন্তু সবাই ওড়াতে পারে না। ওই হাতে লাটাই ধরে রেখে এদিক ওদিক করা, তুমি যদি হাতটাকে যদি বসে, বলছে ঠিক তেমন ভাবে মনটাকে যদি তুমি বশে আনতে না পারো, বলছে তখন কিন্তু দশ বার জপে কিচ্ছু হবে না, বশে আনতে হবে। বলছে বশে আনতে হবে এবং স্থির রাখতে হবে। স্বামী নির্বেদানন্দকে যখন আমি আমাদের দীক্ষার কথা বললাম, খুব খুশি হলেন তিনি। আমি তাকে বললাম যে রাজা মহারাজ আমাকে বলেছিলেন পৌষ মাসে শ্রী শ্রী মাকে দর্শন করে আসতে। খুব একটা সুন্দর জায়গা আর কি, এখন প্রসঙ্গ আসছে। বলছেন কি রাজা মহারাজ বলেছিলেন তাদেরকে কি পৌষ মাসে তাকে শ্রী শ্রী মাকে দর্শন করে আসতে। যখন আমি জয়রামবাটি থেকে কলকাতায় ফিরে এলাম, তখন মহারাজের কথা আমার হঠাৎ মনে পড়ল। কিন্তু কি আনন্দের কথা, আমি দেখলাম যে তখন পৌষ মাসে চলছে, মানে যেই সময় তিনি saradamaa য়ের দর্শন করেছে, মায়ের থেকে দীক্ষা নিয়েছেন, সবকিছু হয়েছে, বলছে এসে ফিরে দেখছেন যে অদ্ভুত ভাবে তিনি পৌষ মাসেই মায়ের কাছে গেছিলেন। সুতরাং আমি মহারাজের কথা ঠিক ঠিক মেনেছি, তবে মেনেছি আমার অজ্ঞাত সারেই। বলছে আমি মেনেছি, কিন্তু আমার কিন্তু মনে ছিল না যে পৌষ মাসে যাওয়ার কথা, কিন্তু অদ্ভুত ভাবে আমি পৌষ মাসেই মায়ের কাছ থেকে ঘুরে এসেছি।
স্বামী নির্বেদানন্দ বললেন, তুমি কি জানো কেন তোমাকে মহারাজ পৌষ মাসে শ্রী শ্রী মাকে দর্শন করার কথা বলেছিলেন? দেখুন কিভাবে তিনি ব্যাখ্যাটা বুঝিয়ে দিচ্ছেন। স্বামী নির্বেদানন্দ মহারাজ তাকে কিন্তু বোঝাচ্ছেন যে কেন ব্রহ্মানন্দ মহারাজ তোমাকে পৌষ মাসে মাকে দর্শন করতে বলেছিলেন। বলছে কেন দর্শন করতে বলেছিলেন জানো কি? কারণ একটি কথা চালু আছে, পৌষ মাসে মা কালীকে দর্শন করতে হয়, আর শ্রী শ্রী মাই তো স্বয়ং মা কালী। আমার জীবনের সর্বোত্তম আশীর্বাদ ওই রকম অদ্ভুত ও এবং অপ্রত্যাশিত ভাবে শ্রী শ্রী মায়ের কৃপালাভ, যে তিনি তো মানে নিজের অজান্তে গেছেন, কিন্তু ব্রহ্মানন্দ মহারাজ জানতেন, উপলব্ধি করেছিলেন মা কোনো সাধারণ নারী নন, তিনি জগৎ জননী। তাই তিনি তাকে বলেছিলেন পৌষ মাসে যাবে, কারণ পৌষ মাসে আমরা অনেকেই জানি যে মা কালীর দর্শন করতে হয়। পৌষ মাসে আমরা দেখি না দক্ষিণেশ্বরে কি ভিড় হয়। এর মাস দুয়েকের মধ্যে ভগ্ন স্বাস্থ্যের জন্য মাকে কলকাতায় আনা হলো। শুনেছিলাম আমাদের দীক্ষার পর আরো মাত্র দুজনের সৌভাগ্য হয়েছে মায়ের কাছ থেকে দীক্ষা লাভ করার। আমি যখন কলকাতার উদ্বোধনে মাকে দর্শন করতে গেলাম, তখন কোনো দর্শনার্থীকে মায়ের দোতলার ঘরে যেতে দেওয়া হচ্ছিল না। স্বামী সারদানন্দ মহারাজ আমাকে একতলা সিঁড়িতে দাঁড়িয়ে মাকে প্রণাম জানাতে বললেন। বলছেন মায়ের তখন এত অসুস্থতা যে তাকে তখন কাউকে দোতলায় যেতে দেওয়া হচ্ছিল না, একতলা থেকে সবাইকে দাঁড়িয়ে প্রণাম করতে বলা হচ্ছিল। কয়েকদিনের মধ্যে কলেজে আমার এক বন্ধুর কাছে খবর পেলাম মা ইহলোক ত্যাগ করেছেন। কলেজ থেকে আমি তক্ষুনি বেলুড় মঠে ছুটলাম। মঠে গঙ্গার তীরে শ্রী শ্রী মায়ের পবিত্র দেহ সেখানে রাখা ছিল। সেখানে ভক্তদের বেশ ভিড়। দাহ কার্য সম্পন্ন হওয়ার পর মায়ের পবিত্র চিতাভস্ম সংগ্রহ করার জন্য অনেক ভক্ত ব্যগ্র হয়েছিলেন, কিন্তু স্বামী সারদানন্দ তা করতে নিষেধ করলেন। পরমা প্রকৃতি আদ্যাশক্তি আবার তার স্বরূপে লীন হয়ে গেলেন। যে পঞ্চভূত থেকে উৎপত্তি হয়ে আবার পঞ্চভূতেই তিনি মিলিয়ে গেলেন। যে সারদানন্দ মহারাজ কিন্তু এই ব্যাপারে ভীষণ, আমরা এর আগেও শুনেছি, তিনি ভীষণ সিরিয়াস হয়ে এই মায়ের যে চিতাভস্ম সংগ্রহ করার জন্য কিন্তু অনেককে বাধা দিয়েছিলেন। কেন বাধা দিয়েছিলেন? এগুলোর কিন্তু অনেক ব্যাপার আছে যে মহাপুরুষদের চিতাভস্ম নিয়ে তুমি ঘরে রাখলে ঠিকই, কিন্তু তুমি যদি মেনটেন না করতে পারো, সেটার কিন্তু অনেক নিয়ম কানুন আছে। রোজ পুজো করতে হবে, শুদ্ধ সবকিছু থাকতে হবে, যেটা সাংসারিক সাংসারিক পরিবারে কিন্তু সম্ভব হয় না। আমরা আবেগে তো নিয়ে নিই, তাতে কিন্তু উল্টে সংসারে তখন ক্ষতি আসে। তাই বেশিরভাগ ক্ষেত্রে বলা হয় এগুলো সাংসারিক কোনো বাড়িতে, কোনো গৃহস্থ বাড়িতে এগুলো না রাখার জন্য। আশ্রমে আহ রাখা একটা অন্যরকম ব্যাপার, কিন্তু কোনো গৃহস্থ বাড়িতে এই জন্য এগুলো রাখতে বারণ করা হয়। এবার আবেগে তো আমাদের মনে হবে যে কেন আমরা বলছে না, তুমি ওটাকে মেনটেন করতে পারবে না, যেভাবে একটা আশ্রমে মেনটেন হবে সেটা তুমি সেভাবে পারবে না। কিন্তু অদ্ভুত ভাগ্য দেখুন, আহ স্বামী আদিনাথানন্দ মহারাজের পরবর্তীকালে কিন্তু তার সন্ন্যাস হয়েছিল মায়ের সেই কথা অনুযায়ী। মা বলেছিলেন না, দীক্ষা দিয়ে এই দুটো ছেলের সংস্কার খুব ভালো, এই দুটো ছেলের সন্ন্যাসী হবে। দেখুন মায়ের কথা কেমন ফলে গেল যে এই দুটো ছেলের কিন্তু ঠিক সন্ন্যাস হলো। যে মা যে অন্তর্যামী, মা যে বুঝতে পারতেন, মা কেন গুরুর আহ গুরু যখন কাউকে দীক্ষা দেন তার ভেতরে কিন্তু একটা এসে যায় যে এই শিষ্য কতদূর এগোতে পারবে, এই শিষ্যের মধ্যে কতটা সে একাগ্রতা আছে, এই শিষ্য কতটা বড় হতে পারবে, এটা গুরু বুঝতে পারে। তাই যতটা পারা যায়, যতটুকু সময় পারবো, যতটুকু সময় পাবো, ঈশ্বরের চিন্তায় যেন আমার নিজের মনকে ডুবিয়ে রাখি, যতটা পারবো জপ করব। যদি ধ্যান করতে না পারি চুপচাপ বসে জপ করব। নিজের শুরুতেই বললাম না, নিজেকে কিন্তু একটু চার্জ দিতে হবে। মোবাইলকে যেমন রোজ চার্জ দিই, নিজেকেও কিন্তু চার্জ দেব। নিজেকে চার্জ দেব কিভাবে? না সৎ চিন্তার মাধ্যমে, ঈশ্বরীয় চিন্তার মাধ্যমে। আজকে আলোচনা এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বরকে নিয়ে থাকবেন। জয় ভগবান।